এই ট্রেনটা যাত্রী সকলের জন্য তো ইম্পর্টেন্ট বটেই, অলসো ইম্পর্টেন্ট কাপেলদের জন্য। এই দেখো, এবারে লাইনটা ডিভাইড হয়ে গেল। এই যে এই এই যে এখানে গঙ্গা আরতি হয়, এখানে জাহাজ রিপেয়ার করা হয়, জল খালি করে দেওয়া হয়েছে। আবার যখন welcome back বন্ধুরা, পাহাড়ি পথিকের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদা স্টেশনের ঠিক বাইরে। ঘড়ি কাটায় এখন চারটে বেজে বাহান্ন minute. Three zero four one six Sealdah Bibadibag local ধরে আজ আমরা রওনা দিচ্ছি শিয়ালদা থেকে বিবাদীবাগের উদ্দেশ্যে। কেমন হলো সেই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা শেয়ার করবো আজ তোমাদের সঙ্গে। তাহলে চলো শিয়ালদা সাউথ সেকশনে ঢোকা যাক। ইউটিএস দিয়ে টিকিট কেটেছি, তাই আলাদা করে আর টিকিট কাউন্টারে দাঁড়ালাম না, একদম সরাসরি প্ল্যাটফর্মে চলে যাচ্ছি। আমাদের train দিয়েছে সতেরো নম্বর প্ল্যাটফর্মে। আর এই হচ্ছে আমাদের লোকাল বারো কোচের রেক আর পঞ্চাশ হাজার সিরিজের গাড়ি সোনারপুর কারসেডের। চলুন তাহলে এবার ট্রেনের ভেতরে যাওয়া যাক। আর এটা হচ্ছে আমাদের কামরা, যে কামরায় আমরা উঠেছি। মোটামুটি ফাঁকা, কেউ নেই। এই লোকালটায় খুব একটা বেশি ভিড় হয় না। যাই হোক, এই লোকালটা কিছু কারণের জন্য বিখ্যাত, সেটা একটু পরে বলছি। শিয়ালদা টু বিবাদীবাগ লোকাল দিনে দুবার ছাড়ে। সকালবেলা ছাড়ে হচ্ছে নটা বেজে চার মিনিটে, আর বিকেলবেলা ছাড়ে পাঁচটা বেজে আট মিনিটে। এই ট্রেনটা যাত্রী সকলের জন্য তো ইম্পর্টেন্ট বটেই, অলসো ইম্পর্টেন্ট কাপেলদের জন্য। এই সুন্দরময় যাত্রাপথে আপনারা দেখতে পাবেন গঙ্গা তীরবর্তী প্রাকৃতিক সৌন্দর্য এবং সাথে দেখতে পাবেন বহু কাপেলকে যারা গঙ্গা তীরবর্তী অঞ্চলে সময় কাটাতে আসে। পাঁচটা বেজে ন মিনিট শিয়ালদা থেকে ছেড়ে যাচ্ছে শিয়ালদা টু বিবাদীবাগ লোকাল। এই সুন্দরময় train জার্নি উপভোগ করুন পাহাড়ি পথিকের সাথে। যারা যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে আমাদের একটা কথাই বলার, যে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের আরও ভবিষ্যতে ভালো ভালো ভিডিও বানাতে মোটিভেশন যোগাবে। শিয়ালদা থেকে ছেড়ে এসে আমাদের train এসে পরবর্তী স্টেশনে দাঁড়ালো। এটা হচ্ছে Park Circus station. Park Park Circus station সারা পশ্চিমবঙ্গের মধ্যে যেমন জুতোর কারখানা হিসেবে বিখ্যাত, সেই রকম বিখ্যাত হচ্ছে এখানকার অপরিষ্কার স্থানের জন্য। আমাদের train এখন ছেড়ে যাচ্ছে পার্ক সার্কাস থেকে। আমাদের পরবর্তী স্টেশন বালিগঞ্জ।
পাঁচটা বেজে আট মিনিট, এখন আমরা এসে পৌঁছালাম বালিগঞ্জ স্টেশনে। বালিগঞ্জে চারটে প্ল্যাটফর্ম রয়েছে, আর বালিগঞ্জ থেকে এই লাইনটা দুদিকে ডিভাইড হয়ে যায়, একটা চলে যায় বজবজের দিকে আর একটা চলে যায় সোনারপুরের দিকে। সেটাও দেখাচ্ছি একটু পরে। নটা চার এবং পাঁচটা আট এই বিবাদীবাগ লোকালে প্রায়শই কাপেলদের ভিড় লেগেই থাকে, আজও তার ব্যতিক্রম নয়। কিছু কাপেল আজও উঠেছে। যাই হোক, বালিগঞ্জ স্টেশন থেকে এখন আমাদের train ছেড়ে যাচ্ছে। এবার লাইনটা দুদিকে ডিভাইড হয়ে যাবে, দেখাচ্ছি। এই দেখো, এবারে লাইনটা ডিভাইড হয়ে গেল। এই যে এই এই যে এই যে লাইনটা ডিভাইড হয়ে গেল। এই সোজা লাইনটা চলে যাচ্ছে সোনারপুরের দিকে, আমরা চলে যাচ্ছি ডান দিকে। এটা হচ্ছে বজবজ সেকশনের লাইন। এই যে লেখা আছে welcome to Budge Budge section. Ballygunge পেরিয়ে আমাদের train এখন ঢুকছে লেক গার্ডেন স্টেশনে। লেক গার্ডেন্স হচ্ছে দক্ষিণ কলকাতার সব থেকে বড় উদ্যান, ভালোবেসে একে রবীন্দ্র সরোবরও বলে থাকে সবাই। এই আমার পাশেই রয়েছে লেক গার্ডেন্স, যার পাশ দিয়ে আমাদের train যাচ্ছে। অভূতপূর্ব সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য। প্রায় চার থেকে পাঁচটা এখানে লেক রয়েছে, আর কত একর জায়গা জুড়ে সেটা আমি হয়তো এই মুহূর্তে বলতে পারবো না, তবে অসম্ভব সুন্দর একটি জায়গা। যারা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসতে চাইছেন তারা কিন্তু এখানে অতি অবশ্যই ভিজিট করতে পারেন। পাঁচটা বেজে উনত্রিশ মিনিট আমাদের train এখন এসে দাঁড়ালো লেক গার্ডেন স্টেশনে। আমাদের train এখন ছেড়ে দেবে, উঠে যাই। আমাদের পরবর্তী স্টেশন টালিগঞ্জ। আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, লেক গার্ডেন্স এবং টালিগঞ্জ আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সবথেকে স্বল্প দূরত্বের স্টেশন মধ্যে একটি। আপনি যদি লেক গার্ডেন স্টেশনে দাঁড়ান তাহলে লেক গার্ডেন স্টেশন থেকে টালিগঞ্জ স্টেশনকে আপনি দেখতে পাবেন।
পাঁচটা বেজে একত্রিশ মিনিট, আমরা এখন এসে পৌঁছালাম টালিগঞ্জ স্টেশনে। টালিগঞ্জ থেকে আপনি কোন কোন জায়গায় যেতে পারবেন? টালিগঞ্জ হচ্ছে দক্ষিণ কলকাতার একটা খুবই গুরুত্বপূর্ণ railway স্টেশন। আপনি টালিগঞ্জ স্টেশন থেকে জাস্ট নিচের দিকে নেমে যাবেন, আপনি মেট্রো স্টেশন পেয়ে যাবেন। আর টালিগঞ্জ থেকে আপনি বিভিন্ন রুটের বাস পেয়ে যাবেন, হাওড়া, শিয়ালদা আর বেহালা তো অতি অবশ্যই, আর অটো সার্ভিস তো গুরুত্বপূর্ণ। আর টালিগঞ্জেই রয়েছে ইন্দ্রপুরী স্টুডিও, বাংলা সিনেমা টলিউডের যে ইন্ডাস্ট্রি এখানেই অবস্থিত। আমাদের পরবর্তী স্টেশন আসছে নিউ আলিপুর। পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট এখন, আর আমাদের train এসে দাঁড়ালো নিউ আলিপুর স্টেশনে। এখন train ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আমাদের পরবর্তী স্টেশন মাঝেরহাট। আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যারা এই ট্রেনে এখনও পর্যন্ত চড়েননি তারা অবশ্যই একবার চড়ে দেখুন। শিয়ালদা থেকে বিবাদীবাগ পুরো জার্নিটা উপভোগ করবেন প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। এরপরে আসছে মাঝেরহাট, সেখান থেকে এই লাইনটা ডিভাইড হবে, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সেখান থেকেই শুরু হয়। এই রুটের train জার্নির ভিডিও এর আগে আমি একবার করেছি, মাঝেরহাট থেকে দমদম পর্যন্ত। সেটার ভাড়া ছিল পাঁচ টাকা, কিন্তু এবারে আমাদের শিয়ালদা থেকে বিবাদীবাগ অবধি ভাড়া নিয়েছে হচ্ছে দশ টাকা করে। এই যে লাইনটা ক্রস করেছে, এই সোজা চলে যাচ্ছে বজবজ লাইনে, এই যে ক্রস হচ্ছে, সোজা যে লাইনটা যাচ্ছে সেটা বজবজের দিকে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি খিদিরপুরের দিকে। এই যে এই পাশে যে লাইনটা দেখতে পাচ্ছ তোমরা, এই লাইনটা কিন্তু সোজা একদম চলে গেছে খিদিরপুর ডকের দিকে, মানে ইজেসি ডক। এইখান থেকে এই লাইনটা যে শুরু হলো, এটা হচ্ছে এই লাইনটা হচ্ছে ডকের জুডিশিয়ারির আন্ডারে। এই যে স্পটটা দেখছো, এই স্পট থেকে কিন্তু ডকের এরিয়া চালু হয়। অতএব এই লাইনটা প্রাইভেট লাইন, শুধুমাত্র ডকের জন্য।
এই হচ্ছে মাঝেরহাট স্টেশন। মেঘলা দিনে এত সুন্দর দেখতে লাগছে, পাশাপাশি একটা train দাঁড়িয়ে আছে। পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমাদের train এখন এসে দাঁড়ালো মাঝেরহাট স্টেশনে। আমরা দাঁড়িয়ে আছি চার নম্বর স্টেশনে, আমার ঠিক পাশেই রয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। এর উল্টো দিকে রয়েছে মাঝেরহাটের দু নম্বর এবং এক নম্বর প্ল্যাটফর্ম। ওদিকটা হচ্ছে বজবজ রুট, আমরা এখন জার্নি করছি খিদিরপুরের দিকে। আর এটা হচ্ছে মাঝেরহাট মেট্রো স্টেশন। আর এই মেট্রোতে করেই তোমরা আগামী দিনে জোকা থেকে আপ টু ধর্মতলা পর্যন্ত যেতে পারবে। এখনও পর্যন্ত মাঝেরহাট অবধি চলে। এই রুটের আগামী যে রুট রয়েছে সেই রুটটা কিন্তু কাজ শুরু হয়ে গেছে, আর বেশি দিন বাকি নেই, বছর দুই তিনেকের মধ্যে হয়তো ওই রুটটাও চালু হয়ে যাবে। যদি এই রুটটা চালু হয়ে যায় তাহলে কিন্তু বেহালাবাসীর জন্য একদম একটা সুখবর। মাঝেরহাট স্টেশন এখন আমরা পেরিয়ে এলাম, এবার আমরা যাচ্ছি খিদিরপুরের দিকে। এবার আপনাদেরকে দেখাবো আরও একটা কলকাতার সৌন্দর্যপূর্ণ জায়গা, খিদিরপুর ডক। এই ব্রিজ থেকেই সেটি দেখা যায়। পাঁচটা বেজে একান্ন মিনিট আমাদের train এখন ছেড়ে যাচ্ছে রিমাউন্ট স্টেশন থেকে। এই রিমাউন্ট স্টেশনের পরবর্তী স্টেশনই হলো খিদিরপুর।
দমদম নয়
না না, এই যে ডকের এরিয়া এখান থেকে শুরু হয়। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন সোজা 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 একদম ওর পিছনেই রয়েছে ডক ইয়ার্ড।
আমরা এখন এসে পৌঁছালাম খিদিরপুর স্টেশনে। খিদিরপুরের পাশেই রয়েছে ফ্যান্সি মার্কেট, যেখানে আমাদের দক্ষিণ কলকাতার সবথেকে বড় মোবাইল মার্কেট। বিভিন্ন ধরনের চাইনিজ জিনিসপত্র এবং মোবাইল রিপেয়ারিং এখানেই করা হয়। অনেক বড় মার্কেট। আর শুধু মোবাইল নয়, এখানে জামা কাপড়ও খুব বিখ্যাত, জামা কাপড়ও কালেকশান খুব ভালো ভালো আছে। আর এখান থেকেই আপনারা খিদিরপুর ডক দেখতে পাবেন, সামনেই রয়েছে। আর খিদিরপুর ডকেই রয়েছে দুদিকে দুটো ব্রিজ, একটা হচ্ছে ফোল্ডিং ব্রিজ আর একটা হচ্ছে সুইং ব্রিজ। দুটো ব্রিজ, একটা ফোল্ডিং যখন খোলে একেবারে ফোল্ড হয়ে যায়, আর একটা ব্রিজ হচ্ছে যেটা একেবারে জাহাজ আসলে সুইং হয়ে যায়। এটা হচ্ছে ডকের গেট, তিন নম্বর গেট। আর ওই জায়গায় হচ্ছে সুইং ব্রিজ, আর এই দিকে হচ্ছে ফোল্ডিং ব্রিজ। এই যে ডকে জাহাজ দাঁড়িয়ে আছে, ওই যে ওইখানটায় রয়েছে সুইং ব্রিজ। যদি ক্যামেরায় দেখা যায় তাহলে আপনারা যদি দেখতে পান তাহলে বুঝবো ওখানে হচ্ছে সুইং ব্রিজ। এটাই হলো ক্যালকাটা পোর্ট। এখানে জাহাজ রিপেয়ার করা হয়। কত বড় জায়গাটা দেখুন, জল খালি করে দেওয়া হয়েছে, আবার যখন জাহাজটা ছাড়বে তখন জল ভরে ছেড়ে দেওয়া হবে। আমাদের পরবর্তী স্টেশন আসছে প্রিন্সেপ ঘাট। আমি এখন দেখাতে চলেছি আপনাদের সব থেকে কলকাতার সুন্দরময় জায়গা। ট্রেনটা এখন পাস করবে দ্বিতীয় হুগলি ব্রিজের তলা দিয়ে, দেখুন সে দৃশ্য।
ছটা বেজে এক মিনিট, আমরা এখন এসে পৌঁছালাম প্রিন্সেপ ঘাটে। আমাদের train এখন ছেড়ে যাচ্ছে প্রিন্সেপ ঘাট থেকে। প্রিন্সেপ ঘাটই হলো কলকাতার মধ্যে সবথেকে সুন্দরময় একটি স্টেশন, গঙ্গার তীর, সৌন্দর্যায়িত গঙ্গার তীর, আর তার পাশেই রয়েছে এই স্টেশন। ওইদিকে রয়েছে গঙ্গা, আর আমাদের train চলেছে গঙ্গার পাশ দিয়ে।
বিকালবেলা এই ট্রেনটা পাঁচটা আটে শিয়ালদা থেকে যখন ছেড়ে আসে তখন অনেক মানুষই এই ট্রেনে হাওয়া খেতে আসে। এই কারণের জন্য এই ট্রেনটার নাম হয়েছে চক্ররেল। গঙ্গার পাশ দিয়ে যায়, আর চক্কর খাওয়ানোর জন্যই এই ট্রেনে ওঠা। অসাধারণ সৌন্দর্য গঙ্গার আশেপাশে, বেশ দেখতে লাগছে। শুধু ভিড়টা দেখুন, শুধু ভিড়টা দেখুন, আহা হা হা। ছটা বেজে পাঁচ মিনিট। আমরা এখন যাচ্ছি আমাদের লাস্ট গন্তব্যের দিকে, বিবাদীবাগ স্টেশনে। এটাই হলো আজকের আমাদের এই ট্রেনের শেষ ডেস্টিনেশন। এই যে এখানে গঙ্গা আরতি হয়, গঙ্গা আরতি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এটা হচ্ছে ফ্লোটিং ব্রিজ, গঙ্গার উপরে ভাসমান হোটেল, এটাকে অনেকে ফ্লোটেলও বলে। এই train যাচ্ছে আমাদের এই পাশে যে পার্কটা দেখতে পাচ্ছেন সেটাকে বলে মিলেনিয়াম পার্ক, আর ওইখানে দাঁড়িয়ে আছে গঙ্গাবক্ষে সোনার তরী, আর ভাসমান হোটেলেও এইটা। বাহ, ভয় লাগছে মানে। এটা হচ্ছে মিলেনিয়াম পার্কের গেট।
পাঁচটা বেজে ছটা বেজে দশ মিনিট আমাদের train এখন ঢুকছে বিবাদীবাগ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আমাদের এটাই হচ্ছে শেষ ডেস্টিনেশন, এরপরে আমরা নেমে যাব। এই সো ফাইনালি চলে এলাম আমরা বিবাদীবাগ স্টেশনে। এখন ঘড়িতে ছটা বেজে এগারো মিনিট, প্রায় এক ঘন্টা মতো সময় নিল এখানে আসার জন্য। বিবাদীবাগ স্টেশন, বিনয় বাদল দীনেশ বাগ, গঙ্গার তীরবর্তী মিলেনিয়াম পার্ক ডান দিকে এবং বাঁ দিকে রয়েছে রাইটার্স বিল্ডিং। আর এই বিবাদীবাগ স্টেশনে নেমে তোমরা ধর্মতলা চত্বরে যাওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা পাবে। এখান থেকে হাওড়া স্টেশন বা হাওড়া খুব একটা দূরে নয়, পাশেই bus route, bus route bus ধরে তোমরা সহজেই চলে যেতে পারো হাওড়া, শিয়ালদা, যে কোনো জায়গায় তোমাদের নিজস্ব গন্তব্যে। সো বন্ধুরা, এই প্রাকৃতিক সৌন্দর্যায়িত এই train রুটে এই ছোট্ট জার্নিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।